সুজয় ঘোষের দেহ আনা হলো গ্রামে, আর তাকে দেখতে ও শ্রদ্ধা জানাতে ভিড় হাজার হাজার মানুষের। শ্রদ্ধা জানালেন জেলা শাসক বিধান রায়, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বরা। তার কফিনবন্দি দেহ আসতেই কান্নায় ভেঙে পড়ে তার প্রিয়জনেরা। বক্রেশ্বর শ্মশানে হবে তার শেষকৃত্য।
সবার উপরে দেশ। আমরা মনে করি ব্যক্তির থেকে বড় দল, দলের থেকে বড় হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্র সর্বোপরি। ভারতবর্ষকে জঙ্গি মুক্ত, সন্ত্রাস মুক্ত, জেহাদি মুক্ত করার জন্য আমাদের ঘরের ছেলে সুজয় প্রাণ দিয়েছে এবং জীবন মৃত্যু পায়ের ভিত্ত করে জীবনের অন্তিম লড়াইটা লড়েছে। যখন তুষার ঝড় চলছে একদিকে, জঙ্গিরা আক্রমণ করছে, পিছু হটেনি, জঙ্গিদেরকে সঙ্গে যুদ্ধ করেছে, লাস্টবেলায় পরাজিত হয়েছে, মৃত্যুবরণ করেছে, বীরের সদ্গতি প্রাপ্ত হয়েছে। আমরা সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে আজকে এই মাঠে এসেছি।